আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে ব্যক্তি মালিকানা জায়গা দখল ও চলাচলের রাস্তা বন্ধ করে রাউজান পৌরসভা কর্তৃক স্থাপনা নির্মাণের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছেন দিলরুবা ইয়াসমিন ও তাসনিম আক্তার নামে দুই নারী। বুধবার তেইশে এপ্রিল বেলা সাড়ে বারোটায় রাউজান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌর কার্যালয় সংলগ্ন নিজের বসতঘরের সামনে তারা সংবাদ সম্মেলন করেন। লিখিত বক্তব্য পাঠ করেন দিলরুবা ইয়াসমিন।
ছিল ইয়াসিন বলছে যে আমাদের রান্নাঘরটা ওনার খরিদের জায়গায় পড়েছে, তাই আমরা সাথে সাথে ষোলো ইংরেজিতে মামলা করেছিলাম। উনি করে করেছে ষোলো ইংরেজিতে, আমরা সাথে সাথে উনি রান্নাঘর ভেঙে দেওয়ার হুমকি দেওয়ার সাথে সাথে আমরা আদালতে মামলা করছি জজ কোর্টে। তাহলে এই মামলাটা এখন রাউজান আদালতে কি করছে, আদেশ আদেশ দিয়েছে। আবার আমরা যখন এখানে কাজ চলছে আমরা অনেক চেষ্টা করেছি, মিস্ত্রি মিস্ত্রিরা আমরা বাঁধা দিতে আসলে স্যাররা বলে কিছু বলে না, হয়তো থানায় ফাটাই নয়তো এরকম ফাটাই। আমরাও স্যারকে অনেক বিরক্ত করে ফেলছি, নতুন স্যারকে, নতুন ইনু স্যারকে, নতুন এসিলেন স্যারকে, সজীব স্যারকে অনেক বিরক্ত করে ফেলছি। ওনারা আমাদের একবার থেকে দুবার দেখলে আমাদের বকা দিছে, তারপর আমরা সহ্য করে চলে গেছি। তারপর আমরা আছি যাচ্ছি কষ্ট করছি, স্যারদেরকে বিরক্ত করছি, কিন্তু কাজটা চলছে। একটা পেতে চাই আমরা, এটা দীর্ঘদিন যাবৎ আমরা চলাচলের পথ, এই পথটা আমরা পেতে চাই।
পিলারটা কি করতে চান সেটা বলেন।
ফিলেরটা সরাই আমরা পথটা ক্লিয়ার করতে চাই। তারপরে আমাদের নালিশি জায়গায় যাতে কাজ না হয়, যতক্ষণ রাউজান আদালতের দুইটা আদেশ আছে, দুই।
কথা বলেন তাসনিম আক্তার। এই প্রসঙ্গে কথা বললে রাউজান পৌর প্রশাসক অংচিং মার্মা বলেন,
ওই পক্ষের দাবির প্রেক্ষিতে আমরা আমরা পরবর্তীতে কোর্টে যে নির্দেশনা আছে আমরা তাদেরকে বলেছিলাম যে আপনাদের সাথে জায়গা এটা আপনারা একটা সার্জেন নিয়োগ করেন, আমরা নিয়োগ করি, আমরা একসাথে মাপি। ওই শর্তে তারা রাজি হয় নাই। রাজি না হয়ে তারা কোর্টে গেছে। পরবর্তী বিজ্ঞ আদালত এখানে নিষেধাজ্ঞা দিয়েছে, স্টে অর্ডার করেছে দিয়েছেন। স্টে অর্ডার পাওয়ার পরে আমি এক্সিএনকে বলেছি, নির্দেশনা দিয়েছি এবং পরবর্তী চিঠিতে স্বাক্ষর করেছি। ঠিকাদারকে আমরা নির্দেশ দিয়েছি যে কাজটা আপাতত আদালতের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, বিজ্ঞ আদালতের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাজটা বন্ধ থাকবে। এবং আমরা সে লিখিত জবাব রেডি করেছি, উকিল অ্যাপয়েন্ট করেছি, সেটা পরবর্তীতে বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করা হবে, সেটা দেখা হবে। বিজ্ঞ আদালত নিশ্চয়ই সেটা সেগুলো বিবেচনা করেই রায় দিবেন। আদালত যেভাবে নির্দেশনা দিবেন আমরা সেভাবে বাস্তবায়ন করব।
পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
রাস্তা বন্ধের বিষয়টা হচ্ছে আসলে ওরা বলছে রাস্তা বন্ধ, আমাদের আমাদের পক্ষ বলছে যে রাস্তা বন্ধ না। এমনও বলা আছে যে তার যে পরিমাণ কাগজে কলমে প্রাপ্য জমি তার চেয়ে বেশি জায়গা তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে এবং এই জমি তার যে কোশিয়ারার তার সাথে পৌরসভার চুক্তি হয়েছে। এই মামলায় বিবাদী কিন্তু পৌরসভা না, এই মামলা বিবাদী কিন্তু তার খতিয়ানে কোশিয়ারার, কোশিয়ারের জমিটা পৌরসভাকে দিয়েছে এবং এই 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 মামলা বিবাদী কিন্তু তার কোশিয়ারার, নট পৌরসভা। তারপরও
পরবর্তীতে পরবর্তী তো বিরোধী করা হয়েছে আরেকটা মামলায়।
আর আরেকটা মামলায় এটা রিসেন্টলি করা হয়েছে। এরপরেই তো আমরা কাজ বন্ধের জন্য নির্দেশনা দিয়েছি এবং আমাদের বিবেচনায় তার যে পরিমাণ জমি প্রাপ্যতা আছে তার চেয়ে বেশি জায়গা তার জন্য ছেড়ে দেয়া আছে। তারপরও যেহেতু সে বিজ্ঞ আদালতের কাছে গেছে এবং বিজ্ঞ আদালত একটা নির্দেশনা দিয়েছে, আমরা বিজ্ঞ আদালতের কাছে সম্মান প্রদর্শন করে কাজ বন্ধের নির্দেশনা দিয়েছি। আমাদের লয়ার অ্যাপয়েন্ট করেছি এবং অ্যাডভোকেট সেটি সেটা জবাব দেওয়ার জন্য আমরা সকল কাগজপত্র রেডি করা হয়েছে। ধন্যবাদ।